নায়ক হবা নায়ক না নারায়ণ হবা? সাহা মাগি, সাহাবাগি কি আর?
আমারে খয়রাতি বলছোস? তুই আমার তো চিনুসই না বে।
কালকে শুটিং করে যাওয়ার সময় কুত্তা কামড়ে সিরিয়াল আইছে, আপনার মনে আছে? আজ দেখলেন সেই আপনার সৌভাগ্য ফেস কাটিং মারায়।
এ ক্যামেরাম্যান গেছ কই? এখন ভিডিও শুরু হল, এখন ক্যামেরাম্যান রেই দেখিনি, ক্যামেরাম্যান কই?
কি দেখেন না সোয়ে, ক্যামেরাম্যান দি মুই তো আপনার সামনে, দেখেন না মরে সোয়ে।
বা কি ক্যামেরা লইয়েছেন?
কেছেন 500 টাকা যে ক্যামেরা পাইছে, এই তো আপনার সৌভাগ্য। আবার কয় ভালো তো আমি কেন?
ফেস কাটিং এর মানুষ কই?
আইসি, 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 আইসি। এই ফেস কাটিং লইছি।
আজকে সেনি আছো কে ফেস কাটিং?
কালকে শুটিং করে যাওয়ার সময় কুত্তা কামড়ে সিরিয়াল আইছে, আপনার মনে আছে? আজ দেখলেন সেই আপনার সৌভাগ্য ফেস কাটিং মারায়।
নায়ক কই, নায়ক কই?
আইসি, আইসি, আইসি। আমি তো নায়ক।
নায়ক হবা নায়ক না নারায়ণ হবা? নায়ক পাইছি, নায়িকা কই?
কাকা, কয়টা টাকা দেন, আমি দুদিন ধরে কিছু খাই না।
শুটিং এর সময় খয়রাতি মারাতি কোনহান দেয়?
এই, আইসি, যা, যা, যা। খয়রাতি মারাতি দে।
তুই আমারে খয়রাতি বলছোস? তুই আমার তো চিনুসই না বে।
স্যার, এটা মনে হয় শাহবাগি।
সাহা মাগি, শাহবাগি কি আর?
শাহবাগি হইছে যাগো গাইতে দুর্গন্ধ আহে, কেতকুলের তলে ভিজা থাকে, তাগো কয় শাহবাগি। আমি ওরে লাগে শুটিং করবো, আরে আমার লাগবে।
ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।